সন্ত্রাসীদের আইনের আওতায় আনতে Gazipur সহ সারা দেশে Operation Devil Hunt শুরু করেছে যৌথ বাহিনী। তবে মধ্যরাতে অভিযান পরিচালনার কথা থাকলেও অনেক জায়গায় দৃশ্যমান কোনো কার্যক্রম দেখা যায়নি। রাজধানীতে নিরাপত্তা চৌকি বসিয়ে নিয়মিত কার্যক্রম চালিয়েছে সেনাবাহিনী সহ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। এ সময় তারা বলেন, অপারেশন ডেভিল হান্টের বিষয়ে তাদের কাছে কোনো নির্দেশনা পৌঁছায়নি।
স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে ঘোষণা এসেছিল আগেই। সে মোতাবেক শনিবার রাত ১২টা থেকে শুরু হয় যৌথ বাহিনীর Operation Devil Hunt. ঘটনার শুরু যেখানে, সেই গাজীপুরের ধীরাশ্রমে আওয়ামী লীগের সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আ.ক.ম মোজাম্মেল হকের বাড়িতে যায় র্যাবের একটি টিম। এ সময় জিজ্ঞাসাবাদ করা হয় কয়েকজনকে। তবে এই অভিযানের বিষয়ে আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি। কড়া প্রহরা ছিল গাজীপুরের গুরুত্বপূর্ণ সড়ক আর অলিগলিতে। চেকপোস্ট বসিয়ে যানবাহনে তল্লাশি চালায় সেনা সদস্যরা। চট্টগ্রামে শনিবার রাত ১২টা থেকে টহল দিতে দেখা যায় সেনা সদস্যদের। শহরের গুরুত্বপূর্ণ বিভিন্ন পয়েন্টে চেকপোস্ট বসিয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। সন্দেহজনক গতিবিধি ও গাড়িতে তল্লাশি চালানো হয়। নগরীতে প্রবেশ ও বের হওয়ার রাস্তায় ছিল বাড়তি নজরদারি।
যারা সন্ত্রাসী কর্মকাণ্ড করতেছে তাদেরকে দ্রুত আইনের আওতায় আনা দরকার।
অভিযানটা পরিচালনা করতেছে, এটা যদি আরো আগে থেকে শুরু করতো তাহলে দেশের পরিস্থিতি আরো ভালো হতো।
6 মাসে দেশে অনেক কিছু হয়ে গিয়েছে, আপনারা দেখেছেন দেশে কোথাও মানে শান্তি নাই, পুলিশ পুলিশের কাজ করছে না, যে যার যার কাজকর্ম ঠিকঠাক করে করছে না।
এখনো পাই নাই, জিজ্ঞাসাবাদ করতেছি, সন্দেহজনক হইলে আমরা ব্যবস্থা নিব আর কি।
সাতক্ষীরায় রাত ১২টার পর সড়কে দেখা গেছে সেনা সদস্যদের। সেনা সদস্যরা জানান, নিয়মিত টহলের অংশ হিসেবে তাদের কার্যক্রম চলেছে। খুলনা মহানগরীতেও সেনাবাহিনী ও আইন শৃঙ্খলা বাহিনীকে সড়কে দেখা গেছে। তারাও বলছেন, নিয়মিত কার্যক্রমের অংশ হিসেবে তারা টহল দিচ্ছেন।
খুলনা মেট্রোপলিটন পুলিশের নিয়মিত একটি টহল কাজ, আমরা নিয়মিত বা রোস্টার ডিউটিতে আমরা আসি এবং নিয়মিত ডিউটিগুলো করি। একটা অপারেশন হওয়ার কথা সারা বাংলাদেশে, Gazipur সহ ডেভিল হান্ট নামক একটা অপারেশন হওয়ার কথা, এটা আমরাও জানছি নিউজের মাধ্যমে। আমাদের খুলনা মেট্রোপলিটন পুলিশ থেকে এখনো পর্যন্ত কোনো এরকম নির্দেশনা আমাদের কাছে নাই।
এদিকে রাজধানীর বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে চেকপোস্ট বসিয়েছে সেনাবাহিনী। সেসব চেকপোস্টে প্রাইভেট কার, মোটরসাইকেল সহ সব ধরনের যানবাহন থামিয়ে চেক করা হচ্ছে। এ সময় Operation Devil Hunt সম্পর্কে জানতে চাইলে বলেন, এ বিষয়ে তাদের কাছে কোনো নির্দেশনা আসেনি। শামীম রেজা, Jamuna news.